হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজকের ভিডিওটি হলো মানে রোজের বাড়ির বউয়ের কাজ, যেটা ডেলি রুটিন থাকে আমাদের। আমাদের কাজ করতে ভালো না লাগলেও আমাদেরকে কাজ করতে হবে, যেহেতু আমরা বাড়ির বউ। তো বন্ধুরা, আমি সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। উঠে আমি বাসি কাপড় ড্রেস চেঞ্জ করে নিজে ফ্রেশ হয়ে, তো দেখো আমি এখানে ব্রাশ করছি আর মুখ ধুচ্ছি। আর আমার ছেলের School আছে আজকে, তো তাড়াহুড়ো করে কাজ করতে হবে, যেহেতু ছেলের টিফিন খাবার বানানো, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, আর বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয় নিজেকেই। তো বন্ধুরা, আমি সকাল থেকে রাত পর্যন্ত যেইগুলো আমি কাজ করি সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা শেয়ার করব না, আজকে কিছুটা শেয়ার করব। পুরোটা শেয়ার করতে গেলে ভিডিওটা প্রায় এক ঘন্টার মতন হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার মুখ ধোয়া হয়ে গেছে আর ব্রাশ করা হয়ে গেছে। তো দেখো আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার অনেক কাজ আছে, তো চলো সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এখন আমি ডাইনিং রুমটা পরিষ্কার করছি, ডাইনিং টেবিলটা। আর ছেলে এদিকে ঘুমিয়ে আছে এখনও, ছেলেকে এখন ডাকবো না, আগে আমি সব জল টল ভরবো, এগুলো পরিষ্কার করে তারপরে ছেলের জন্য এদিকে আবার ভাত বসানো আছে, আলু সিদ্ধ ভাত খাইয়ে তাকে স্কুলে পাঠিয়ে দেবো। তো দেখো এখানে আমি অনেকগুলো আমাদের বোতল আছে, তো দেখো আমি এখানে জল ভর্তি করছি। তো জল ভর্তি হয়ে গেলে তারপরে আমি ছেলেকে ডাকবো ঘুম থেকে। তো দেখো বন্ধুরা, ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, তো ছেলে এখন ব্রাশ করবে।
দেখো আমার পাপা সোনা, আমার বিকি সোনা ঘুম থেকে উঠেছে। এখন দেখো এই যে ব্রাশ করবে আর খাবে, তারপরে স্কুলে নিয়ে যাব আমার বিকি সোনাকে, স্কুলে নিয়ে যাব। তো চলো বিকি সোনা এখন ব্রাশ করবে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু রোজ সকালে লেবু জল খাই, আর এক গ্লাস লেবু জল খাই, এক গ্লাস নর্মাল জল খাই। তো লেবু জল খাওয়া ভালো একদিক থেকে, আর অন্য দিক থেকেও ক্ষতি। ক্ষতি বলতে সকালে খালি পেটে কারো সহ্য হয় না, অ্যাসিড হয়, অম্বল হয়। তো আর একদিক দিয়ে হচ্ছে যে তোমার যদি পেটে চর্বি থাকে সেগুলো কমে যায় এবং মুখের দাগ ছোপ থাকলে সেগুলো ভালো হয়ে যায়, তার জন্য আমি লেবু জলটা খাই। তো তোমরা খেতে পারো। তো বেশ আমি রেজাল্ট পেয়েছি লেবু জল খেয়ে। তো বন্ধুরা দেখো, এদিকে আমি ছেলের জন্য আলু সিদ্ধ ভাত বসিয়েছিলাম। তো দেখো আলু দিয়ে ভাত দিয়ে ঘি দিয়ে মেখে নিয়েছি। তো ছেলেকে এখন খাওয়াবো। তো ছেলেকে খাইয়ে তারপরে ছেলের জন্য টিফিন বানিয়ে তারপরে ছেলেকে স্কুলে নিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো আমি এখানে আলু ভাতে ঘি দিয়ে আমি পেস্ট করেছি, এটাকে আমি ছেলেকে খাওয়াবো।
তো বন্ধুরা দেখো এদিকটা আমি ছেলের জন্য, ছেলের স্কুলের জন্য আমি টিফিন এখানে বানাচ্ছি। তো পাউরুটি বানিয়ে দেবো, ঘি দিয়ে ভেজে দেবো আর নিউটেলা দিয়ে দেবো। তো এটা খেতে আমার ছেলে ভালোবাসে, তো এটাই টিফিনে দেবো আজকে।
তো বন্ধুরা দেখো পাউরুটিটা আমি এইভাবে করেছি, আমার ছেলে এইভাবে করে খায়। তো এটাতে দেবো আমি নিউটেলা।
বন্ধুরা পাউরুটি আর নিউটেলা আমার ছেলে এটা খেতে চাইছে, এটাই বলেছিল টিফিনে দিতে, তো ছেলেকে দেব। তো আমি আর আমার বরের জন্যও বানিয়েছি। তো আমার বর এখন ডিউটিতে গেছে, আসবে দশটার সময়, তারপরে আমরা একসাথে খেয়ে নেব। আর ছেলের School নটা থেকে, তো ছেলেকে দিয়ে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা আমার ছেলে যেটা টিফিনে চায় আমি সেটাই দিই, কিন্তু আমার ছেলে কোনোটাই খেতে চায় না। দেখো এটা পাউরুটিটা দিচ্ছি, এটা ফেরত আসবে, কোনো জিনিসই খেতে চায় না, কোনো জিনিস পছন্দ করে না। জানি না বাচ্চাটা আমার কী খাবে, কিছুই বুঝতে পারি না আমি।
রেডি হয়ে গেল, স্কুলে যাবে। ব্যাগটা ভারী লাগছে তো, ব্যাগটা ভীষণ ভারী, তো আমি ক্লাস পর্যন্ত দিয়ে আসি। তো চলো। তো বন্ধুরা দেখো এই হলো আমার সকালবেলার থোবড়া। তাড়াহুড়ো করে কোনো রকম করে চিরুনি করেছি, ড্রেস পরেছি। তো এখন আমি ছেলেকে দিয়ে আসবো। তো
তো বন্ধুরা নটার সময় ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। তো এসে আবার ড্রেস চেঞ্জ করে তো দেখো এখন আমি বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার ছেলে যতক্ষণ থাকবে না বাড়িতে ততক্ষণ এই বিছানাটা ভালো থাকবে। ছেলে School থেকে আসলে বাস এই বিছানা আমাদের আর ভালো থাকে না। তো যাই হোক, তো বর এসেছিলো, বর টিফিন খেয়ে গেল, তো আমিও খেয়েছি টিফিন। তো বিছানা গোছানো হয়ে গেলে তারপরে এদিকে রান্না বান্না করার আছে, ঘর টর ঝাড় দেওয়া মোছা গোছা ব্যাপার আছে। আবার সেই বারোটার সময় স্কুলে যেতে হবে। আমার ছেলের School ছুটি হয় সাড়ে বারোটার সময়, আর বাড়িতে কেউ নেই, বর তো কাজে থাকে সারাদিন, আর শ্বশুর শাশুড়ি ভাসুর সব মালদাতে দেশের বাড়িতে থাকে, আর ননদ তো কাজে থাকে। তো সকাল থেকে রাত পর্যন্ত একা হাতে সব কিছু কাজ করি, সব কিছু সামলাই। আর সারাদিন ছেলে আমি একা থাকি, আর ছেলে স্কুলে গেলে তখনও আমি একা থাকি, আর ছেলে School থেকে আসলে তখন ছেলে আমি দুজনে বাড়িতে থাকি। আর বরমশাই সারাদিন কাজে থাকে, সেই সন্ধে ছটার সময় আসে। তো বন্ধুরা এইগুলো কাজ কমপ্লিট হয়ে গেলে আরও অনেক কিছু কাজ আছে। তো মানে ক্যামেরার বাইরেও আমার অনেক কিছু কাজ করি, কিন্তু সেইগুলো শেয়ার করি না, সেগুলো শেয়ার করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আরও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো দেখো বিছানাটি আমি চকচক করে ভালোভাবে গুছিয়ে নিয়েছি, এটা এইভাবে থাকবে না, মানে দু মিনিটের মধ্যে বিছানাটা মানে School থেকে আসলে মানে দু মিনিটের মধ্যে বিছানাটা মানে সুন্দরভাবে আরও গোছানো হবে, সেটা আমার ছেলেই করবে। তো বন্ধুরা দেখো আমি এখানে ঘরগুলো ঝাড় দিচ্ছি, দুইতলা তিনতলা ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরগুলো মুছবো। আর এদিকে দুপুরে রান্না করার আছে, স্নান করার আছে, তো অনেক কাজ। তো যাই হোক তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আজকে আমি দুপুরের কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা দেখো আজকে আমি দুপুরে রান্না করতে চলেছি। এখানে আছে কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা, এই যে পনির আলু করব, আর এদিকে মশলা পেস্ট করে রেখেছি। তো চলো দুপুরে রান্না করে নিই।
তো বন্ধুরা দেখো, এদিকটা আমি আলু পনির রান্না করব। এখানে মশলা কষাচ্ছি আর এদিকে ভাত বসিয়েছি। এটাতে যেহেতু তিনজন আমরা মানুষ, তো দেখো এখানে পনির আর আলুটাকে ভেজে নিয়েছি হালকা লাল লাল করে। তো চলো এটা রান্না বান্না কমপ্লিট করে আবার স্কুলে যেতে হবে, ছেলের স্কুলে ছেলেকে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা দেখো, এখন ভাত খাওয়া দাওয়ার পর আধ ঘন্টা পর আমি দেখো এই যে আনারস মেখেছি, আনারস মাখা খাচ্ছি। এটাতে আমি দিয়েছি নুন, হালকা চিনি আর কাঁচা লঙ্কা ছিল, তো কাঁচা লঙ্কাটা আমি ফেলে দিয়েছি। তো এটা টক টক লাগছে, তো আমি এইভাবে করে খাই। কে কে কীভাবে খায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবে করেই খাই। বন্ধুরা সবাইকে জানাই শুভ দুপুর। তো আমরা খাওয়া দাওয়ার পরে চলে আসলাম ফল খেতে। তো এখানে আছে লিচু, আম, আপেল, চেরি ফল, আর এখানে দুই রকমের আমি জুস বানিয়েছি, ম্যাঙ্গো জুস, আর এখানে আছে বিট, গাজর আর আপেলের জুস। তো দেখো আমার ছেলে এখানে খাবে, আর এই যে আমার ছেলে খেতে বসেছে, আর যা গরম পড়েছে ওই জন্য ছেলেকে আজকে আমি মাথার চুলটা পুরো ন্যাড়া করে দিয়েছি।
আর এই ভিডিওটি শ্যুট করেছিলাম যখন আম ছিল আর ভীষণ গরম ছিল, সেই সময়কার ভিডিও করে রেখেছিলাম, তো আপলোড করিনি, তো লেট করে আপলোড করছি। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকে আমাদের রাতের ডিনার হলো রুটি। তো এই যে রুটি, এখানে আছে কটা রুটি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা রুটি। তো তোমাদের কি মনে হয় রুটিটা কি আমি বানিয়েছি না এটা কেনা রুটি? আর দেখো এদিকটা রয়েছে চিকেন, বড় বড়, এটা হচ্ছে লেগ পিস। বাবা কত বড় লেগ পিস, বড় বড় পিস। আর দেখো এই যে রুটি। তো রুটিটা আমি বানাইনি, আমি রুটি বানাতে জানি না, লুচি বানাতেও পারি না, সবই বানাতে পারি, সবই জানি, কিন্তু কি বলতো গোল করতে পারি না, আর আমার রুটিটা ফুলে না, পুড়ে যায়। তো আমাদের বাড়িতেও খুব একটা রুটি খায় না, তিন বেলা ভাতে চলে। এই এটা কে রে, আমাদের বাড়িতে তিন বেলা ভাতই চলে, রুটি চলে না। মাঝে মাঝে রুটি খায়, কিনে খায়, তবে আমরা রুমালি রুটি কিনে খাই। আমার রুমালি রুটি খুব ভালো লাগে, সবারই গ্যাস হয়, কেউ খায় না। আর দেখো এদিকটা হচ্ছে চিকেন, এই চিকেনটাকে রান্না করেছে, এই চিকেনটাও আমি রান্না করিনি, আমার বর যেখানে কাজ করে সেখানে আমার বরের বন্ধুরা রান্না করেছে, তো তরকারি দিয়েছে। চিকেনটা আমার বরের বন্ধুরা দিয়েছে, আর এটা হচ্ছে কিনা রুটি। তো এই হলো আজকে আমাদের রাতের ডিনার, রুটি আর চিকেন কষা।
তো
তো বন্ধুরা, আমরা কিন্তু রুটিও রোজ খাই না, রোজ খেলে গ্যাস হয়ে যাবে, মাঝে মাঝে আমরা কিনে খাই। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি তোমাদেরকে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, টাটা বাই বন্ধুরা। সবাই হাইপ করে দিও আমার চ্যানেলটিকে।